বর্তমান সময়ে অনেকেই thai glass তৈরি করতে গিয়ে কনফিউজ হয়ে যান যে কি লক দিচ্ছে, কি চাকা দিচ্ছে, কত মিলি গ্লাস দিচ্ছে, কোন কোম্পানির থাই দিচ্ছে, সব মিলে কিন্তু একটা কনফিউশন কাজ করে ভিতরে। কনফিউশন যাতে কাজ না করে তারই পরিপ্রেক্ষিতে BD DOOR HOUSE নিয়ে চলে আসলো প্রিমিয়াম কোয়ালিটির কাই কোম্পানির বক্স লক দিয়ে, কাই কোম্পানির চাকা দিয়ে, কাই কোম্পানির থাই দিয়ে এবং মার্কারি গ্লাস দিয়ে সম্পূর্ণ ভিডিওটি আজকে তৈরি করেছি আমরা। এবং পাশাপাশি আপনারা থাই গ্রিলও নিতে পারছেন, থাই জানালাগুলো আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারছেন। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। BD DOOR HOUSE-এর পক্ষ থেকে সবাইকে welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুব চমৎকার 100% ফিনিশিং সহকারে কিন্তু আমরা থাই গ্লাসগুলো তৈরি করেছি। কাই কোম্পানির অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে কাই কোম্পানির চাকা এবং কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক, ঠিক আছে। এবং যে গ্লাসটা আমরা ব্যবহার করেছি মার্কারি গ্লাস, যেটা কিনা বাহির থেকে ভিতরের দৃশ্য দেখা যাবে না এবং ভিতর থেকে বাহিরের দৃশ্য কিন্তু অনায়াসে দেখা যাবে এবং বাহির থেকে কোনো বিষাক্ত পোকামাকড় যাতে ঘরে প্রবেশ করতে না পারে তারই প্রেক্ষাপটে আমরা দিয়েছি নেট সিস্টেম করে দিয়েছি ভাইকে, ঠিক আছে। ভাই কিন্তু আমাদেরকে তার বিল্ডিং এর সমস্ত thai glass এবং থাই গ্রিল কিন্তু BD DOOR HOUSE-এর কাছে অর্ডার করেছিলেন কিছুদিন আগে। তো আজকে আমরা কাজগুলা ভাইয়ের হ্যান্ডওভার দিলাম, জনাব হাসান সাহেব, তার বাড়ির কাজ সম্পূর্ণ আমরা শেষ করলাম। এর বাইরেও কিন্তু ভাই আমাদের কাছ থেকে বেশ কিছু দরজা নিয়েছিলেন প্লাস্টিকের দরজা এবং পিভিসি ডোর, বেশ কিছু অ্যালুমিনিয়ামের দরজা মিলে কিন্তু আমাদের কাছে বাড়ির সম্পূর্ণ মালামাল ম্যাটেরিয়ালস যত প্রকার লাগে, যেমন বাড়ির মেন গেট থেকে শুরু করে থাই গ্রিল, থাই জানালা, বারান্দা এবং দরজা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করেছেন ভাই। তো বর্তমান সময় যদি আপনারা কাই কোম্পানির অ্যালুমিনিয়াম মার্কারি গ্লাস, প্রিমিয়াম কোয়ালিটির বক্স লক, কাই কোম্পানির চাকা দিয়ে যদি করতে চান, বর্তমানে কত খরচ হবে আপনাদেরকে আমি জানিয়ে দিব। যদি কেউ নেট সিস্টেম করতে যান সেক্ষেত্রে কিন্তু 530 টাকার মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন এবং যদি নেট ছাড়া করেন সেক্ষেত্রে কিন্তু 430 টাকা হলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারছেন। এবং ঢাকা জেলার ভিতরে হলে কিন্তু কাজ যদি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আমাদের লোক গিয়ে মাপ নিয়ে আসবে এবং কাজ সম্পূর্ণ করে ফিটিংস করে দিয়ে আসবে ইনশাল্লাহ। এবং ঢাকা জেলার বাইরে আপনাদের অর্ধেক পরিবহন খরচ বহন করতে হবে এবং অর্ধেক পরিবহন খরচ আমরা ইনশাল্লাহ বহন করব। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আমি আসি হচ্ছে থাই গ্রিলের বিষয়। বর্তমান সময় বিএসআরএম কোম্পানির 12 মিলি স্কোয়ার বার দিয়ে যদি আপনারা থাই গ্রিল তৈরি করেন তাহলে 128 টাকার মাধ্যমে কিন্তু তৈরি করতে পারছেন। প্রতি কেজি 128 টাকা নর্মাল ডিজাইনের বিএসআরএম কোম্পানির স্কোয়ার বার দিয়ে। এতে করে অনেকেই আমাকে প্রশ্ন করে, কমেন্ট করে ভিডিওর ভিতরে যে ভাই 4.5 ফিট বাই 5 ফিটে একটি গ্রিলে কত কেজি হবে এবং কত দাম আসবে, ঠিক আছে? সেই ভাইদের উদ্দেশ্যে আমি আজকে বলে দিব, যদি আপনারা 4.5 ফিট বাই 5 ফিট একটি গ্রিল তৈরি করেন সেক্ষেত্রে বিএসআরএম কোম্পানির মালামাল দিয়ে 33 থেকে 34 কেজি ওয়েট হবে এবং যদি আমাদের কাছ থেকে পারচেজ করেন কেজি হিসাবে তাহলে টোটাল গ্রিলটির দাম আসবে 4350 টাকা। এরও বাইরে যদি কাজ বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে আলোচনা সাপেক্ষে কমিয়ে নিতে পারেন। তো আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেছা কলেজের বিপরীত পাশে মাহাদিনগর এলাকাতে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন যারা কিনা প্রবাস থেকে দেখছেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করে যাবেন এবং এই ভিডিওর যদি বিস্তারিত আরো কিছু জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।